অন্য সব দলের মতো নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, জানালেন ডক্টর ইউনূস। আওয়ামী লীগের নির্বাচনে ফেরা প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য স্বাগত জানানো হবে, তবে অন্য সবার মতো তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। আগে তাদের বিচারের আওতায় আনা হবে, তারপর নির্বাচন। এক সাক্ষাৎকারে তিনি এমনটাই জানিয়েছেন। তবে তার আগে জুলাই আগস্টে ছাত্র আন্দোলনে হতাহতের ঘটনায় জড়িত আওয়ামী লীগ ও তাদের সহযোগীদের প্রত্যেককে বিচার নিশ্চিত করা হবে এবং তারপরে নির্বাচনে তারা অংশ নিতে পারবে। তাদের জবাবদিহিতার আওতায় আনা হবে। বিচারের অপরাধী প্রমাণিত না হলে তারা নির্বাচনে অংশগ্রহণের অধিকার পাবে এবং যদি তারা বিচারে অপরাধ প্রমাণিত হয় তাহলে তারা কখনো নির্বাচনে অংশ নিতে পারবে না। শেখ হাসিনা ভারতে আশ্রয় বিষয়ে ডক্টর ইউনূস বলেন, তিনি ভারতে আশ্রয় নিয়ে আবার কথাও বলছেন, এটা আমাদের জন্য অনেক সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি ভারতে বসে সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছেন, বিভিন্ন বানোয়াট কথা বলছেন। মোদী সরকার কোনো প্রতিক্রিয়া না জানিয়ে তাকে সাপোর্ট দিচ্ছে। সহিংসতার জেরে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলার পরিপ্রেক্ষিতে তিনি হাসিনাকে বাংলাদেশে ফেরত চেয়েছেন, যদিও কেউ বিশ্বাস করে না যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে ফেরত দিবেন, কেননা হাসিনার প্রতি মোদীর এক ধরনের টান আছে, তার সাথে একটা ভালো সখ্যতা আছে। বিদেশে আওয়ামী লীগের হাজার কোটি ডলার পাচারের অর্থ উদ্ধারে কাজ করবেন বলে জানিয়েছেন তিনি। এছাড়া দেশকে পুনর্গঠিত করার অঙ্গীকার জানিয়ে তিনি বলেন, দেশে ছয় দফা সংস্কার প্রক্রিয়া চলছে, যেখানে নির্বাচনী ব্যবস্থা, পুলিশ প্রশাসন, বিচার ব্যবস্থা, দুর্নীতি দমন কমিশন, সরকারি প্রশাসন এবং জাতীয় সংবিধানকে কেন্দ্র করে কাজ করা হবে বলে জানান তিনি।